আরে তোর মামির গ্রুপে তোর মামির সাথে একটু পিরিতের কথা বলতেছিলাম।
তুমি এদিকে একটা মেয়ে নিয়ে লুচ্চামি করতে আছো, আর একদিকে আমার একটা মেয়ে অপমান করছে।
এই পিচ্চি আবার কই থেকে আসলো?
ওই বেটি, তুমি আমার মামার মামি না, তুমি আমার মামার বউ, ওই জন্য কিছু কইলাম না, লাস্ট ওয়ার্নিং দিলাম। আর নেক্সট টাইম পিচ্চি বললে খবর আছে।
এই পিচ্চি, এই তুই তো এই বয়সে হেব্বি পাট নিতেছোস, বট কোথাকার।
আবার আবার পিচ্চি বলতেছো, আর আমি বট?
এ তুই তো একটা পিচ্চি, পিচ্চিরে কি বলবো পিচ্চি ছাড়া? পিচ্চি পিচ্চি, শুধুমাত্র পিচ্চি না তো গেম খেলতে পারে না, বটলা বটলা, এখনো গাল টিপলে দুধ বের হবে।
তোমার মতন মাইয়া আমি একা চারতলা হালাই দিতে পারি।
লল ভাই লল, দেখ আমি মাস্টারে আর তুই হিরোইকে, আর তুই আমাদের চারটারে হারাবি বটলা।
আমি তো গেম খেলার টাইম পাই না, এর জন্য আমি মার্শাল গ্র্যান্ড মার্শালে উঠতে পারি না।
গেম খেলার সময় পাও না নাকি তুমি পিচ্চি বলে গেম খেলতে পারো না? এখনো গাল টিপলে দুধ বের হবে।
আবার।